আসসালামু আলাইকুম। আমাদের আজ অ্যাক্সিডেন্ট হয়েছে মদইল ব্রিজের কাছে, দেখতে পাচ্ছেন ভাইয়ের অবস্থা বেশি ভালো নয়, কাটে কুটে গেছে। তো যাই হোক, গাড়িওয়ালা চলে গেছে, একজন ধরতে গেছিল, তার আবার পরিচিত সে চলে গেছে। অবস্থা একটা মদইল ব্রিজের কাছে এটা চেঞ্জের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দেখি যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার দিন। আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে, শুধু গাড়িটার ক্ষতি হয়েছে, গ্লাসটা গেছে মূলত। তো আমি চাই ভিডিওটি ছড়িয়ে দিন এবং রাস্তাঘাটে ভালোভাবে চলাফেরা করুন। কারণ ঈদের সময় বিভিন্ন ধরনের নতুন চালক আসার দরুন এই অবস্থা চলতেছে রাস্তাঘাটে। খুব লাগিছে আর কি ভাইকে। আর রাস্তায় দেখতে পাচ্ছেন যে
সিগন্যাল নেই ভাই, আমি এখানে যখন চলে আসছি গাড়ি ঘুরাই দিছি।
এ ভাই, এ বড় ভাই, ওটা কি কিছু থোয়ার জায়গা? না না, ওটা কি কিছু থোয়ার জায়গা? ওটা কিছু বলিস, ওটা কি থোয়ার জায়গা?
এই জন্যই তো রে ভাই অ্যাক্সিডেন্ট।
আমি আমার গাড়িটা তুমি কি রাখছো? আমার বলতে আর পারমিশন করছো? বললে তো দোষ হয়। তোমার গাড়ি আ করতেছো কেন?
ও কুরিয়ার
আরে ভাই,
কুরিয়ার নাকি বা দেয় ওই।
দেখ, ওইভাবে গাড়ি দেখবে কে?
ও এ গাড়ি দেও না, এদিকে আসো। আচ্ছা আমি বলেছি বাদ।
গাড়ি দেখবে কে কেন ভাই? তোমরা তো চার্জার দেবো না।
অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
তো এই হলো অবস্থা।